আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভারতের একজন বিজেপি নেতা, বিজেপিরা তো এমনি হারামি, কট্টর হারামি। সে ডক্টর ইউনূস স্যারকে, সুদখোর উপদেষ্টাদেরকে যা খুশি তা বলে বেড়াইতেছে। সে বলছে যে বাংলাদেশ সরকার যে চিঠি দিয়েছে হাসিনাকে দেওয়ার জন্য, এটা নাকি তারা ডাস্টবিনে ফেলে দিয়েছে। সে এত পাওয়ারের সাথে কথা বলতেছে যে মুজিবকে আশ্রয় দিয়েছে, হাসিনার ৭১ সালে মুজিবকে আশ্রয় দিয়েছে। ৭১ সালে তো পাকিস্তানের ছিলেন শেখ মুজিবুর রহমান, পাকিস্তান তাহলে আশ্রয় দিল কি করে? তারপরে এখন হাসিনাকে দিয়েছেন, তো হোল মুজিব পরিবারকেই তো তারা শেল্টার দিচ্ছে। তো মুজিব পরিবারকে তুমি শেল্টার দাও, যা খুশি করো, আমাদের তো কোনো যায় আসে না। তোমার স্বার্থে তুমি শেল্টার দিয়েছো, জনগণ গেছে? ৭১ সালে যারা গেছে সব আওয়ামী লীগের। সাধারণ জনগণ কয়জন গেছে? হিন্দুরা গেছে, সব আওয়ামী লীগের গেছে। কি করেছে আওয়ামী লীগের এটা তো সবাই জানে। লুটপাট থেকে আরম্ভ করে সব নিয়ে গেছে, ব্যাংক থেকে আরম্ভ করে। তো শুভেন্দু অধিকারী যে থ্রেট দিতেছে ইউনূস সরকারকে, যে কানাই মোল্লা না, কানাই মিয়া, ওনাকে যে শাস্তি দিয়েছে, ও তো বেশি দেয় নাই। আমার তো মনে হয় শুভেন্দুকে জুতার মালা পরানো দরকার। বলে নিজামীকে যেমন দড়ি, যে কথাটা বললো, নিজামীকে দড়ি দিয়ে যেরকম করানো হচ্ছে, এমন উপদেষ্টাদেরকে করা হবে। সে থ্রেট দিল ইউনূস সরকার, মানে যারা তাকে এই কাজটা করেছে, এই সরকারকে, সবাইকে সে জুতার মালা পরাবে, মতিউর রহমান নিজামীর মতো থ্রেট দিয়েছে। তার কত বড় সাহস! তুই বেটা এমপি হইছিস তো কি হইছে? আমরা কি তোদের কাছে যাই? ফকিন্নির পোলাপান। চিঠি গার্বেজে ফেলুক আর যেখানেই ফেলুক, চিঠি তো পৌঁছাইছে, তোদের তো কানে গেছে। তোরা দিবি না, দালাই লামাকে দিস নাই, নজিবুদ্দৌলাকে দিস নাই, আরো নেপালের নাই, মালদ্বীপের নাহিদকে দিস নাই, সেটা অন্য বিষয়। কিন্তু তোরা তো খুনিকে আশ্রয় দিছস, খুনিকে আশ্রয় দিস নাই। ফাজিল একটা দেশ, আমাদের দেশেরটা খায়া পরে বেঁচে আছে, আবার আমাদের সাথে মুখ নাড়ায়। এই শুভেন্দু অধিকারী একটা কট্টর শয়তান।
তোরা হাসিনা যে এত হাজার হাজার মানুষ মেরেছে ওইটা দেখিস না? হাসিনার জন্য উঠে পড়ে লেগে গেছিস। তোরা তো দিবি না আমরা জানি, কারণ তোদের ভিতরে সব খবর বের হয়ে যাবে, আমরা সব জেনে যাব তোরা কি কি করছস আমাদের সাথে। হাসিনা আর ভারতবর্ষ মিলে যা করছে এটা তো সব ফ্ল্যাশ হয়ে যাবে যে এরা জড়িত। হাসিনাকে যখন রিমান্ডে নিবে তখন তো সে রিমান্ডের বয়ে বলে দিবে। এই জন্য ভারত হাসিনাকে দিবে না, দিবে কোনো দিনও দিবে না। সে উল্টা হুমকি দিয়েছে মতিউর রহমান নিজামীকে যেমন গলায় দড়ি দিয়ে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে, এইরকম উপদেষ্টা নাদান এদেরকে শিক্ষা দিবে। সুদখোর ইউনূস, ইউনূসকে সহ্য করতে পারতেছে না তারা ভারত। That means Yunus সরকার ভালো কাজ করতেছে। দাদা বাবুদের এগেনস্টে গেলেই ইউনূস সরকার খারাপ, উপদেষ্টারা খারাপ, সব খারাপ। তোদের হাসিনা ভালো, শেখ মুজিবুর রহমান ভালো, ভালো কথা, নেতা তো ভালো, যেহেতু আমাদের মুক্তিযুদ্ধের সময় বিরাট অবদান রাখছে, ঘোষণা দেখ নাই চলে গেছে, তারপরেও রাখছে। এখন তুমি আমাদেরকে গালি দিতেছো, আমাদের উপদেষ্টাকে ডক্টর ইউনূস স্যারকে গালি দিতেছো। তুমি কে গালি দেয়ার? তুমি তোমারে কে চিনে? তুমি না তোমার জনগণ না 2 দিন আগে জুতা পেটা করছে, তোমার মনে নেই? তুমি আবার আমাদের উপদেষ্টাদেরকে হুমকি দাও। তোমাকে তো সবাই জুতা পেটা করছে 2 দিন আগে, মনে নাই? রাস্তায় পরে পুলিশ স্টেশনে গিয়ে আশ্রয় নিয়েছো। চিঠি তোমরা গার্বেজে ফেলে দাও, ডাস্টবিনে ফেলে দাও, চিঠি তো পৌঁছাইছে। আমাদের ইউনূস সরকার তো দেখাই দিছে হাসিনাকে আমরা চাই, আমরা জনগণ চাই, তুমি দিবা না, কারণ তোমরা শয়তানের আশ্রয় দানকারী। কারণ হাসিনা থেকে অনেক খাইছো। এখন হাসিনা যদি সব বলে দেয় বাংলাদেশে পাঠাইলে, তাহলে তো ধরা খাবা তোমরা। এই জন্য হাসিনাকে দিবা না। অসতের, তোমরা তো অসৎ জাতি। ৭১ সালে আমাদের সাথে চিট করছো, ৫৩ বছর ধরে আমাদেরটা খাইতেছো, আমাদেরটা খাইয়ে দিয়ে বেঁচে আছো ভারত, আবার আমাদেরকে গালি দাও। শয়তান শুভেন্দু থ্রেট দে, আমাদের ইউনূস স্যারকে থ্রেট দে। মতিউর রহমান, আরে মুক্তিযোদ্ধা, আর বাকি মুক্তিযোদ্ধারা তো কিছু করলা না, তাদেরকে তো সেভ করলা না তুমি। বাকি মুক্তিযোদ্ধাদেরকে সেভ করছিলা? করো নাই। এই কানু মিয়া একটা খুনি। কানু মিয়া যদি ভালো হইতো জনগণ অবশ্যই কিছু করতো না। আর জনগণ এখন ক্ষেপে আছে। এত টর্চারের পরে জনগণ কি আওয়ামী লীগকে পূজা করবে? নিশ্চয়ই না। তাদের ক্ষোভ তারা মিটাইছে। এরকম তো হাজার হাজার মা বোনকে হত্যা করছে হাসিনা। তখন তো তোমাদের কথা শুনি নাই।
তখন তো কথা শুনি নাই তোমাদের। এখন বড় বড় কথা বলতে আসছো। দালালি দেখা যাবে তোমাদের শক্তি কতটুকু থাকে। হাসিনা দেখে পাইরা গেছে, দাসীরে দেখে পাইরা গেছে, দাসী এখন নাই, এখন বাংলাদেশ সগৌরবে দাঁড়াবে। তোমরা দেখে যাও, তোমরা দেখে যাও। তোমাদের হসপিটালে রোগী নেই, তোমাদের ব্যবসাপাতি বন্ধ হয়ে গেছে, মানুষ জনগণ না খেয়ে আছে। কথা বলতে আসছে, এসে শাস্তি দিবে। দেখো কে কারে শাস্তি দেয় শুভেন্দু অধিকারী।